দেখা হয় না বহুদিন। তাই প্রতিজ্ঞা করলাম সকালে আজ তোমার কাছে যাব, অভিমান ভাঙাবো বলে। বারান্দায় তখন শিউলি ফুটেছে, স্বচ্ছ শিশিরে টলমল। তোমার হাতে তুলে দেব তাই সুন্দরতম হবে সকাল। তুমি ভাষাহীন বোধে স্তব্ধ হবে, কেটে যাবে জমানো শোক, অপার আনন্দে উঠবে নেচে তোমার বিস্মিত দুটি চোখ। অথবা তুমি অনেক আদরে খোপা সাজাবে ফুলে, চোখের তারা উঠবে কেঁপে সব অভিমান ভুলে। অশেষ পথের শেষে যখন তোমার দুয়ারে গেলাম, দরজায় কড়া নাড়তেই তোমার দেখা পেলাম। বুকের মধ্যে স্বপ্ন সাধের পর্দা নামল হঠাৎ। সেই তুমি আর এই তুমিতে আকাশ পাতাল তফাত। তোমার কপালে সিঁদুর উঠেছে, দুই হাতে সাদা শাখা, গোপনে লুকায় সিক্ত শিউলি, ব্যথার শিশিরে মাখা। যেন ক্লান্ত কণ্ঠে তুমি বললে, কি পেলে এত অভিমানে? আমি অবুঝের মতো বললাম, সে কথা একলা আকাশ জানে। আনমনেই তোমার দুয়ার পেরিয়ে রাস্তায় এসে নামি, নিজেকে ঠিক চিনতে পারি না, এ কোন পরাজিত আমি। ভেজা শিউলি আরও ভিজে যায় নীরব চোখের জলে। মহৎ প্রেমও স্মৃয়মান হয় সময়ের নিষ্ঠুর জাতাকলে।